আপনারা সকলেই জানেন আমরা একটা কালেকশন করেছি, তিন দিন ব্যাপী কালেকশন করেছি। আমাদের কালেকশন ছিল মসজিদ তহবিল থেকে উনিশ হাজার তিনশো চার টাকা, ব্যক্তিগত দান বাহাত্তর হাজার চারশো তিরিশ টাকা, বাজার কালেকশন ছিয়াশি হাজার পাঁচশো চল্লিশ টাকা, স্কুল কলেজ মাদ্রাসা চব্বিশ হাজার ছয়শো বাহান্ন টাকা, বিকাশ থেকে আসছে হলো সাতাশ হাজার দুইশো আঠারো টাকা, নগদ থেকে তিন হাজার আটশো দশ টাকা, আর প্রেস ক্লাব থেকে আসছে চার হাজার পাঁচশো বিশ টাকা, সাংবাদিক সমিতি থেকে এক হাজার টাকা। এখানে সর্বমোট হচ্ছে দুই লাখ উনচল্লিশ হাজার চারশো ছেচল্লিশ টাকা, আর আজকের কালেকশন হচ্ছে চার হাজার নয়শো চৌচল্লিশ টাকা। সর্বমোট আমাদের কাছে ফান্ড এখন আছে দুই লাখ চৌচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। আমরা আলোচনা সাপেক্ষে সবাই এক সিদ্ধান্তে উপনীত হয়েছি, দুই লাখ চৌচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এটা টাকাটা পাঠিয়ে দিব তাদের কাছে।
আসলে টার্গেট ছিল যে আমরা আমাদের এই অর্থটা সংগ্রহ করে আমরা এই যারা বন্যা কবলিত এলাকায় আছে তাদের আমরা একটা টিম যাই ওখানে যাই সাহায্য করব প্রত্যক্ষভাবে। কিন্তু এখন বর্তমানের যে পরিস্থিতি, ওই পরিস্থিতি চিন্তা করে আমরা ওখানে যাইতে পারি না এবং আমাদের সকলের সিদ্ধান্ত মোতাবেক আমরা এক সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আমাদের টাকাটা একটা বিশ্বস্ত, বর্তমানে সবচেয়ে বিশ্বস্ত ফান্ড হচ্ছে আস-সুন্নাহ ফান্ড ফাউন্ডেশন, আমরা ওখানে আমাদের টাকাটা প্রেরণ করব।
আমরা দুর্গাপুরবাসীকে সবাইকে ধন্যবাদ জানাতে চাই, কারণ ওনারা যদি আমাদেরকে হেল্প না করতো তাহলে আমাদের এত টোটাল একটা কালেকশন হতো না। আমাদের দেশের জন্য যদি আমাদের আরও ফান্ড কালেকশন প্রয়োজন হয় আমরা কালেকশন করব। আর আপাতত আমাদের কালেকশন কর্মসূচি অফ অফ ঘোষণা করলাম।
এখন পর্যন্ত বর্তমানে যে সারা বাংলাদেশে যে দুর্যোগটি চলতেছে এবং সেই চেষ্টা থেকে আমরা দুর্গাপুর উপজেলায় তিন দিনে মোট দুই লক্ষ সাঁইত্রিশ হাজার আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বন্যার্তদের কাছে পৌঁছে দিতে চাচ্ছি। সেই লক্ষ্যে আমরা যারা সাংবাদিকরা আছেন, শিক্ষক আছেন, অভিভাবক আছেন, আপনাদেরকে নিয়ে আজকে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
মাঝখানে জরুর কথা বলো।
আচ্ছা ভাই, তুই কথা না বললে ওই সমাপ্ত করে দেবো। সমাপ্ত বলতে কথা বলবো।
রিয়াদ, তোমরা কথা বলো। সাউন্ড।